দারুণ স্বাদের এই পেঁয়াজ রসুন ছাড়া doi mach বানানোর জন্য আমাদের নিতে হবে কিছু গোটা গরম মশলা। আমরা মাছগুলো ভেজে রেখেছি। আমি সিলভার কাপ মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। সঙ্গে দুশো থেকে আড়াইশো গ্রামের মতো টক দই, পোস্ত, কাজু আর কুমড়োর বীজ বাটা আর মৌরি বাটা। একটা কড়াইতে আমরা সর্ষের তেল দিয়েছি তিন টেবিল চামচ মতো, আপনারা সাদা তেলও করতে পারেন। তারপরে তেল গরম হলে দিয়ে দেব গোটা গরম মশলাগুলো। এখানে আমরা শুকনো লঙ্কা, জিরে, দারচিনি, এলাচ আর তেজপাতা ব্যবহার করেছি। এরপরে আমরা দিয়ে দেব মৌরি বাটা আর পোস্ত, কাজু আর কুমড়োর বীজ বাটাটা। পুরো তরকারিতে এইটাই কিন্তু মশলা। মশলা ধোয়া যে জল, সেটা অল্প অল্প করে অ্যাড করে আমরা মশলাটা ভালো করে কষিয়ে নেব। এরকম পর্যায়ে আমরা দিয়ে দেব জিরে আর ধনে বাটা, সামান্য একটু গরম মশলা আর বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদের জন্য পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি। মাছটাকে আমরা ভাজার সময় নুন আর হলুদ দিয়েছিলাম, তাই লবণটাকে একটুখানি ভেবেচিন্তে দিতে হবে। এরপরে আমরা আধ চামচ মতো চিনি ব্যবহার করব, শুধুমাত্র রান্নার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। কিছুটা তেল ছেড়ে দিলে তারপরে আমরা টক দইটা অ্যাড করে দেবো। এই টক দইটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু এটা গুটি গুটি পেকে যায়। তো একদম ধিমে আঁচে ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে নেবেন। দেখুন, মশলাটা যখন এই পর্যায়ে তেল ছাড়বে, আমরা উপর থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপরে আমরা মশলাতে মাছটা অ্যাড করে দেব। একটা দিক ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। কিছুক্ষণ পরে পরে আমাদেরকে মাছগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। এইভাবে তিন চার মিনিট আমাদের রান্না করে নিতে হবে। তারপরে আমরা বাকি মশলা ধোয়া জলটা এতে অ্যাড করে দেব। জলটা আপনারা আপনাদের হিসেব মতো অ্যাড করবেন, তবে আমরা খুবই কম পরিমাণ দিয়েছি, কারণ এটাতে বেশি জল ভালো লাগে না। তারপরে চাপা দিয়ে মিনিট সাত আটেক রান্নার পরে দেখবেন রান্না কমপ্লিট। একটা পাত্রে ঢেলে নিন। তারপরে ভাত কিংবা গরম পোলাওয়ের সাথে দারুণ লাগবে। রান্নাটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।